সুখে থাকতে ভূতে ধরে, প্রবাদে আছে এই কথাটা বাংলাদেশ দলের বেলাতেও মিলে যায়। চতুর্থ উইকেট জুটিতে আফগানিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো শত রানের জুটি গড়েছিল বাংলাদেশ দল। তবে সেই জুটি বেশি দূর এগোয়নি। মিরাজের সঙ্গে ভুল বোঝাবুঝিতে রান আউট হন হৃদয়। যদিও বা কলটা ছিল মিরাজের, কিন্তু হৃদয় কনফিউজ হয়ে যান, যার কারণে শেষ পর্যন্ত 141 বলে 101 রানের বিশাল জুটিটা মুখ থুবড়ে পড়ে। বাংলাদেশ মিডল ওভার্সে দারুণ একটা জুটি গড়ে তুলছিল, কিন্তু হঠাৎ করে বাংলাদেশ এভাবেই নাটকীয়ভাবে ম্যাচে চাপে পড়ে যায়। দোষটা ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজকে নিতেই হবে। মিসফিল্ডিংয়ে কেন রান নিতে হবে, কেন কল দিতে হবে, এই জিনিসটাই কেউ বুঝছে না। 85 বলে 56 রানে বিদায় হয় তাওহিদ হৃদয়ের। হৃদয়কে বাড়ি পাঠানোর পর দলীয় টোটালে আর মাত্র 21 রান যোগ করতে পারেন ক্যাপ্টেন মিরাজ সতীর্থকে সাথে নিয়ে। নিজেও আউট হয়েছেন রশিদ খানের ওভারে 200 নম্বর শিকার হয়ে। 115তম ওয়ানডেতে 200 উইকেটের দেখা পান রশিদ খান, যা পঞ্চম দ্রুততম। রিভিউটাও নষ্ট করেছেন ক্যাপ্টেন মিরাজ, কোনো কাজেই আসেনি, নেয়ার জন্য নেয়া। এর আগে রিভিউ নিয়ে সফল হয়েছিলেন, কিন্তু রশিদের বল আম্পায়ার্স কল কিভাবে ফেরাবেন মিরাজ? ক্যারিয়ারের সপ্তম 50 তুলে মিরাজ আউট হন 60 রানে, হতাশ করে বাংলাদেশ ভক্তদের।